যে ইহুদিরা সারা দুনিয়া বাদ দিয়ে মোদিনায় কি করছিল এখন তারা সারা দুনিয়া বাদ দিয়ে জেরুসালামে কি করে যদি আমেরিকার ওর প্রতি এত মহব্বত থাকে তার ওর দেশে জায়গা দেয় না কেন বলেন যদি ফ্রান্সের ওর জন্য এত মহব্বত থাকে ওর দেশে জায়গা দেয় না কেন ব্রিটেনে জায়গা দেয় না কেন মুসলিম ল্যান্ডে কেন ওখানে কেন কারণ ওরা দুইটা প্রতীক্ষায় বসেছিল কয়টা ভাই এক ওরা ব্যাপক নির্যাতিত হচ্ছিল এই নির্যাতিত হচ্ছিল ওদের দোষেই ওদের পাপের কারণেই কারণ এর আগে ওরা ভালো ছিল এটা আমি হিস্ট্রি আলোচনা করেছি এটাকে ওরা ভালো ছিল বাইদুল মকাদ্দাস আল্লাহ ওদেরকে দিয়েছিলেন যখনই ফাসাদ করেছে আল্লাহ বের করে দিয়েছে আবার ফাসাদ আবার বের করে দিয়েছে এই করতে করতে শেষে গিয়ে ওরা দুইটা সুযোগ খালি বাকি ছিল এক ওদের একজন মাসি আসবে যেই আসলে তারা আবারও সেই রুলিং স্টেট হবে সেই মাসিকে আল্লাহ পাঠালেন ঈসা আলাইহিস সালাম তাকে তারা হত্যার চেষ্টা করলো বলেছি ওরা নবীদেরকে হত্যা করা যাতে পাক ক্ষুব্ধ হলেন ওদের উপর আবার গজব দিয়ে দিলেন আরেকটা একটা চান্স বাকি ছিল এই চান্সটা হচ্ছে তাদের তাওরাতে আছে শেষ নবী একজন আসবেন যার নাম হবে আহমেদ এখন চিন্তা করলো যে মাসিহিকা তো আমরা পেলাম না শাস্তি হয়ে গেল অ্যাটলিস্ট শেষ নবীকে যেন পাই মদিনায় চলো যাই মদিনায় গিয়ে তারা বসে থাকলো এখন মদিনায় ছিল তিনটা গোত্র বনু কোরাইজা নাম মনে রাখবেন বনু কাইনুকা বনু নাজির তিনটা কেন বসে আছে ভাই তাহলে এখন মদিনায় শেষ নবীকে পাওয়ার জন্য কারণ শেষ নবীর উম্ম হতে পারলে আবার সম্মানিত হবে এবার আল্লাপাক আল্লাপাক ওদের উপর অনেক রহম করেছেন এত নিকৃষ্ট হওয়ার পরে আল্লাপাক যে রহমটা করেছেন এতে বুঝতে পারছি ইনশাল্লাহ আমরা জানাতে যাব ওম্মদ মুহাম্মদিক আল্লাপাক আরো বেশি রহম করবে কি রকম এত বড় বড় ঘটনা ঘটানোর পরেও নবী থেকে হত্যা করার পরেও আল্লাপাক মুহাম্মদ সাল আলী আসালামকে মক্কা থেকে মদিনাই পাঠালেন তাই না ওখানে ইহুদিরা ছিল সেই ইহুদিরা অপেক্ষায় বসে ছিল শেষ নবী একটু বসেন আমি শেষ করে দিচ্ছি প্লিজ দশ মিনিট শেষ নবী আছে ওখানে আমরা যদি তার উন্মত হতে পারি বায়াত নিতে পারি তাহলে আমরা ধন্য হব আল্লাহ নবী তাদের দরজা পর্যন্ত গেলেন শুধু তাই না তাদের কেবলার দিকে মুখ ফিরিয়ে ১৬ ১৭ মাস নামাজও পড়লেন তাই না তাদের সাথে মদিনা সনদ হলো তারা চিনল কিভাবে চিনল সোরা বাকারায় আছে ইয়া আরিফুন আহ কেমা ইয়া আরিফুন আবিনা আহম তারা নিঃসন্দেহে তাকে চিনে তাকে বলতে আমাদের নবী সাল আলী হাসলামকে চিনে ঠিক যেমন করে তারা তাদের সন্তানদেরকে চিনে কেউ কি সন্তানকে চিনতে ভুল করে তাহলে চেনার পরেও কেন ইমান আনলো না হটকারিতা হিংসা আগের উদ্ধত আচরণ আগের খাসলাত এবং আল্লাহ নবী আসছেন বনু ইসমাইল থেকে আর ওরা হচ্ছে বনু ইসমাইল এখানে সমস্যা এই সমস্যার কারণ সতেরো মাস সময় ছিল ব্যাস বন্ধ হয়ে গেল দরজা বন্ধ হয়ে গেল এখন আল্লাবাক বললেন তোমরা তোমরা এখন কেবলা পরিবর্তন করে নাও ওই দিকে আর মুখ করে নামাজ পড়তে হবে না স্কেবলাও পরিবর্তন হয়ে গেল মানে ইহুদি খ্রিস্টান সবার সাথে আমাদের একটা বিচ্ছিন্নতা হয়ে তোমাদের সাথে আমরা চলি না তোমরা আলাদা আমরা আলাদা এর আগ পর্যন্ত আমরা একসাথে চলেছি এক কেবলায় নামাজ পড়েছি আল্লাহ নবী প্রমাণ করতে চাচ্ছেন আল্লাহ প্রমাণ করতে চাচ্ছেন যে সবাই মুসলিম উম্মা যারা আল্লাহর প্রতি আত্মসমর্পণ করতে সবাই মুসলিম তোমরা যেমন বনু ইসরায়েলের যুগে দাউদের আন্ডারে ছিলে আলহ ইসলাম সুলাইমানের আন্ডারে ছিলে আলহ ইসলাম তখন তোমরা যেমন ইসলামের উপরে ছিলে ঠিক একইভাবে মোহাম্মদ সাল্লোসান নতুন দিন নিয়ে আসেন নাই তিনি ওই দিনটাই নিয়ে আসছেন তাই না এটা প্রমাণ করা হলো কিন্তু তারা এটাকে স্বীকার করলো না এবার এই দ্বিতীয় কেবলা পরিবর্তন হয়েছে কত কেবলা পরিবর্তন হয়েছে এই দ্বিতীয় হিজড়িতেই রমজানের সম ফরস করা হয়েছে আর এই দ্বিতীয় হিজড়িতেই বদরের যুদ্ধ হয়েছে একই হিজড়িতে এতগুলো ঘটনা রোজা রেখে সাহাবিরা বদর যুদ্ধ করেছে যুদ্ধের পরে আপনারা জানেন যে আমাদের জয়লাভ হল আরবের মধ্যে একটা বড় শক্তি হিসেবে আত্মপ্রকাশ করলাম এবং ইহুদিরা এখন মোশরেকদের সাথে একত্রিত হয়ে এখন যেমন তারা সারা বিশ্বের গঠন করে মুসলিমদের বিরুদ্ধে চলে গেছে না ওই সময় তারা অন্যান্য বেদুইন অন্যান্য যারা ছিল শত্রু না এদের সাথে একত্রিত হয়ে ইসলামের এগিয়েছে তারা অপতৎপরতা চালাতে লাগলো একে একে যুদ্ধ হতে লাগলো বনু নাজির বনু কাইনুকা বনু কোরাইজা খাইবার আল্লাহ নবীর জীবদ্দশায় মদিনার এই আট থেকে নয় বছরেই ইহুদিদের সাথে চারটা যুদ্ধ হয়েছে কটা আমি বলে নেই যখন নবীজি যুদ্ধ করছেন তখন তার বয়স সাতান্ন তার বয়স ছাপ্পান্ন বয়স আটান্ন বয়স ষাট এই বয়সেও নবী সাল্লু আলী সাল্লাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করে অস্ত্র দিয়ে যুদ্ধ করলেন এবং তাদেরকে এখান থেকে বের করে দেয়া হলো প্রত্যেকটা বার যুদ্ধ হয়েছে এ কারণেই যে তারা আমাদের সাথে গাদ্দারি করেছে ঠিক যেটা এখন করে যাচ্ছে সর্বশেষ আমাদের নবী সাল আলী হাসালাম ইন্তেকাল করার আগে জাস্ট ইন্তেকালের কয়েকদিন আগে নবীজি বলে যাচ্ছেন শেষ কথাগুলো তোমরা শোনো হে আমার আমার কবরকে উপাসনার জায়গা বানাবে না রাষ্ট্রদূতদেরকে সম্মান করবে সলাতের ব্যাপারে যত্নবান থাকবে তোমাদের অধীনস্থতার ব্যাপারে যত্নবান থাকবে আরব উপদ্বীপ থেকে ইহুদিদেরকে বের করে দেবে আমার কি পঞ্চম লাইনটাকে আপনাদের কানে গিয়েছে কি বলেছেন আল্লাহ নবী আরব থেকে আরব উপদ্বীপ থেকে এদেরকে তা আমাদের নবী রহমায়তুল্লিল আলমিন নন পুরো বিশ্ববাসীর জন্য রহমত না তিনি যখন বলতে পারলেন এই কথা তার মানে বুঝতে হবে এই এই ইসলামের সবচেয়ে বড় শত্রু কি না তার দ্বারা আমাদের কোনো কল্যাণ হতে পারে এরপর এই ভবিষ্যৎ এই এই ওসিয়তটা বাস্তবায়ন করেছেন উমর রাজি আল্লাহ একটা একটা করে ধরে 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 বের করে দিন বেরো এখান দেখে আমার নবী বলে গেছেন এই কথা আমার নবী বলে গেছেন এই ওয়াসিয়ত করতে আমরা না করে যাই কিভাবে এখন সেই ইহুদিদের সাথে আমরা মিত্রতা করেছি তাদের আন্ডারে আমরা আছি ওদের সাথে লেনদেন ওদের সাথে বন্ধুত্ব ওদেরকে স্বীকৃতি দেওয়া সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করা কত কি নাটক চলতেছে এখন ওই জন্য পিটাচ্ছে আমাদের ভাইদেরকে পিটাচ্ছে আমরা এতে আনন্দিত না কিন্তু আমাদের ভাইরা মার খাচ্ছে এই গাদ্বের কারণেই চতুর্দিক থেকে তাদেরকে ব্লক করে মারা হচ্ছে যদি এমন হতো যে আরব প্রতিবেশী রাষ্ট্রগুলো তাদের সহানুভূতি ঐক্যবদ্ধ হয়ে একটা আওয়াজ তুলতো ওরা কি এভাবে হত্যা করতে পারত। এদেরকে আগে বস করে নিয়েছে নিয়ে ওরা দরজা বন্ধ করে পিটানো শুরু করেছে আগে মসজিদে সবাইকে ঢুকিয়েছে মনে করেন ঢুকিয়ে দরজা বন্ধ করে আগুন লাগিয়ে দিয়েছে